ওকে ফাইন, আমরা রবীন্দ্রনাথের নাটকগুলো আজকে একদম ফাটা ফাটা করে শেষ করে দেবো। রবীন্দ্রনাথের নাটক, নাটক রবীন্দ্রনাথের রবীন্দ্রনাথের আমরা যে প্রথম নাটক দেখি সেটা হলো দেখবো যে আচ্ছা বিসর্জনটা দেখি। হ্যাঁ, বিসর্জন এটা ভালো লাগছে মোটামুটি। বিসর্জন নাটকের সাথে কিন্তু ইয়ার সম্পর্ক আছে তোমার রাজর্ষি, রাজর্ষি না না বিসর্জন নাটকের সাথে রাজর্ষি মনে হচ্ছে। রাজর্ষি, রাজর্ষি আর বিসর্জন কিন্তু রাজর্ষি, রাজর্ষি উপন্যাস আর বিসর্জন নাটকটা একই চরিত্র মোটামুটি। মানে এই নাটকে কয়টা চরিত্র আছে একসাথে লিখি। ওকে, আমরা এই নাটকের বেশ কয়েকটা চরিত্র, সেটা হলো এক হলো অন্নপূর্ণা। হ্যাঁ, অন্নপূর্ণা দেখতে পাবো, অন্নপূর্ণা, অন্নপূর্ণা গুণবতী, একটা হলো রঘুপতি, রঘুপতি ছিল আছে জয়সিংহ, আর এদিকে আছে গোবিন্দ মাণিক্য, গোবিন্দ মাণিক্যর ইয়ে আছে ভাই আছে লক্ষণ রাম, লক্ষণ, লক্ষণ রায় আর কি। সো এই নাটকের অন্নপূর্ণা, অন্নপূর্ণার ছাগল ইয়াতে তোমার বলি দেয়, অর্থাৎ দেবীতে ওখানে বলি দেয়। হ্যাঁ, বলি দেওয়ার কারণে একজন ছাগল আরেকজন বলি দেয়, এই যার কারণে অন্নপূর্ণা ইয়াকে রাজা গোবিন্দকে, গোবিন্দ মাণিক্যকে বিচার দেয়। কেন বিচার দেয়? কারণ অন্নপূর্ণা হলো খুব গরিব এবং তার শুধু একটা সম্বল ছিল তার ছাগল। সেই ছাগলটাই তার সেকে অনেক আদর করতো, সেটাকে নিয়ে ইয়ে করতো। ওকে, এই না এই ছাগলটা যখন ইয়ে দেয়, বলি দেয়, তার যার কারণে অন্নপূর্ণা ইয়াকে কে কে কাকে বলে গোবিন্দ মাণিক্যকে বিচার দেয় যে আমার ছাগল ইয়ে করছে। এই এই কষ্ট দেখে গোবিন্দ মাণিক্য সে তাদের রাজ্যে বলে যে জীব হত্যা মহাপাপ, জীব জীব হত্যা করা যাবে না। এবং এটা এটা শোনার পর রঘুপতি খেপে যায়, কারণ রঘুপতি হলো তোমার পুরোহিত, সো সে তো মন্দির দেখাশোনা করে, সে খেপে যায় এবং গোবিন্দকে বলে যে কেন? তো গোবিন্দ বলে যে না করা যাবে না, আমার তোমার মা, মা মা বলতে ইয়া দেবী স্বপ্নে দেখাইছে যে, স্বপ্ন যোগে তাকে বলছে যে জীব হত্যা পাপ, জীব হত্যা করা যাবে না। তো এটা নিয়ে রঘুপতি আর বেশি খেপে যায়, আমি সবসময় ইয়া করি, আমাকে স্বপ্ন না দেখে আপনাকে দেখাইছে, এটা নিয়ে আর কি সে রাজার প্রতি তার একটা ক্ষোভ ক্রিয়েট হয় এবং এটা প্রতিশোধ নেওয়ার জন্য চেষ্টা করে। একই সাথে রাজা ইয়া করে ক্ষোভ প্রতিশোধ নেওয়ার জন্য ইয়া বিভিন্ন ইয়া ছলচাতুরি করে, চাতুরি করে এবং সে ফন্দি ইয়া করে যে লক্ষণকে বলে, লক্ষণকে ইয়া করে তার দলে অন্তর্ভুক্ত করে এবং করে যে ইয়া রঘুপতি স্বপ্ন দেখছে যে লক্ষণ রাম ইয়া হবে, রাজা হবে, সে এটা এটা দেখার কারণে সে ইয়ে করে বলে আর কি। সো তার ভিতরে তার স্বপ্ন যায়, মানে লোভ, লোভটাকে উদ্দীপ উজ্জীবিত করে যে এটা তার রাজত্ব পেতে গেলে সে যদি রাজা রাজা হতে, সে যদি রাজা হতে চায় তাহলে তাকে গোবিন্দ মাণিক্যের রক্ত লাগবে বা তার রাজপরিবার থেকে রক্ত লাগবে। ওকে, সো এটা নিয়ে ইয়ে করে।
সো তো তখন সে রাজার প্রতি ইয়া করে, রাজাকে ইয়ার জন্য মারার জন্য একটু ইয়ে করে। এই কথা শোনার পর রঘুপতি রবীন্দ্র গোবিন্দ মাণিক্য তো মন ইয়ে হয়ে যায় যে যে রবীন্দ্র এদের জননী রবীন্দ্র মাণিক্য এবং তার লক্ষণ রায় রায়ের যে জননী মা, এদের মা কিন্তু তার আগে মারা গেছে। সো তাকে তার ছোটো ভাইকে সে লালন পালন করছে, সে ছোটো ভাই তাকে মারতে চায়, তারা একটা অন্ন ভেঙে দুই ভাই খেয়েছে। তো এটা তো সে ইয়ে পারে না। পরে ভাইকে মানে কোথাও বলার পর ভাই মন খারাপ করে, কিন্তু পরে লক্ষণ লক্ষণ রায় বুঝতে পারে। তখন লক্ষণ রায় যেটা বলে যে রাজাকে মানে এটা এটা বলছে কারণ সে রাজা হওয়ার ইয়া বাসনা জাগার উজ্জীবিত করার মূল কাহিনী কারণ হলো রঘুপতি, রঘুপতি নাকি বলছে এটা। সো তখন ইয়ে করে রঘুপতি এবং লক্ষ্মণ রায়কে দুজনকে রাজবন্দি করে, রাজবন্দি করে ইয়ে করে। তারপরে রঘুপতি হলো আবার ফন্দি ইয়ে করে, তোমাদের যে ধ্রুব ধ্রুব কি ধ্রুব ধ্রুব হুম ধ্রুব তার সৎ সন্তান, গোবিন্দ মাণিক্য কিন্তু সন্তান নাই, তো ধ্রুব ধ্রুব নামে একটা সৎ সন্তান আছে ধ্রুব। তো ধ্রুব ধ্রুবকে বলে, ধ্রুবকে ইয়ে করে মারার জন্য ফন্দি ফন্দি লটায় কে নারায়ণ কিন্তু ইয়ে করে, তার যদিও ইয়া ইয়ে করে কিন্তু লোভ সামলাতে না পারে, সে তার ধ্রুবকে ইয়ে করে মন্দিরে নিয়ে যায়, বলে দিবে। এমন তো সময় গোবিন্দ যায় যে আবার ইয়ে দুজনকে ইয়ে আটক করে। সো আর ধ্রুবর প্রতি কিন্তু ইয়া গুণবতী একটা কিন্তু ইয়া আছে, একটা হিংসাত্ম আছে, কারণ ধ্রুবকে তার কিন্তু ইয়া নিজের সন্তান না। সো যখন গোবিন্দ মাণিক্য এক মানে ভালোবাসে সমান ইয়ে করে স্নেহ করে, তখন গুণবতী তার ইয়ে লাগে, মানে ভালো লাগে না। কারণ কি, কারণ তার নিজের সন্তান তো না, তার নিজের সন্তান প্রতি বেশি ইয়ে একটা হিংসাত্মক কাজ করে। সো গোবিন্দ গোবিন্দ মাণিক্য কিন্তু বেশ ভালো। সো তাদের কোনো ইয়ে করে তো পাইলে না। তারপর রাঘবতী আবার তার ছেলে, তার ছেলে জয়সিংহ, হ্যাঁ জয়সিংহ চরিত্র অনেক ভালো চরিত্র মানে এই নাটকটাতে। তো জয়সিংহ বিষয়টা বলে যে ইয়ে করতে হবে, ছাগল মানে বলি দিতে হবে, জীব মানে বলি বলি দেওয়ার প্রথাটা ইয়ে করছে। জয় জয়সিংহ কিন্তু বলি দিত। তো জয়সিংহ কিন্তু এটাকে খুব ভালোভাবে দেখতে পারে বলি দেওয়াটা, যখন তার তার প্রতি ক্ষোভটা ক্রিয়েট করে দেয় এবং তার প্রতি মারার জন্য আর কি ইয়ে জল জালিশ মানে কি ইয়ে বেড়ে দেয় আর কি, জ্বালিয়ে দেয় আর কি মারার জন্য তার নিজের ভিতরে ইয়েটা। তো এর কারণে জয়সিংহ তাকে মারবে, কিন্তু এমনটা অবস্থায় জয়সিংহ বিষয়টা বুঝতে পারে, সে জয়সিংহ কিন্তু ওই যে ইয়া করে আত্মহত্যা করে, মানে কি যে মানে একটা বিষয় আত্মহত্যা করে, যার কারণে সে বুঝতে পারে যে আসলে এটা খুব অন্যায়, রাজাকে ইয়ে করা অন্যায় হবে হ্যান ত্যান, মানে বুঝতে পারে। তখন বিষয়টা বুঝতে পারে আত্মহত্যা করে। তখন এটা দেখার পরে রাঘবতী তার যে মানে মন মানসিকতা চেঞ্জ হয়ে যায়, তখন আস্তে আস্তে সবাই মন মানসিকতা চেঞ্জ হয়। এইটাই আর কি বেশি বিসর্জন, এটাই বিসর্জন। এখন এরপর আবার দেখবো যে কি দেখবো, এখন দেখবো ডাকঘর। হুম ডাক ডাকঘর কি বলছে? ডাকঘর বলছে যে ইয়ে, ঘর ডাকঘর ডাকঘরটা কি বলছে যে এটা কি ঠাকুর ঠাকুরদা, হুম ঠাকুর ঠাকুরদা আর হচ্ছে অমল, সুধা। ঠাকুরদা ঠাকুর ঠাকুরদা অমল, ঠাকুর ঠাকুরদা অমল সুধা। ঠাকুরদা কি বলছে এখানে এখানে ঠাকুরদা অমল এখানে কিন্তু মোটামুটি ও এটা কিন্তু ইয়া তোমার প্রেম, প্রেম ও প্রতাপের, প্রেম প্রতাপের, প্রেম ও প্রতাপের দ্বন্দ্ব আর কি মূল কাহিনী। আচ্ছা, ঠাকুরদা অমলের ভাগ করে, আচ্ছা ঠাকুরদা অমল, ঠিক আছে, ঠাকুরদা অমল এবং সুধা এই তিনটা মিলে কিন্তু ডাকঘর আছে। আচ্ছা, এখানে কি মানে মাধব দত্ত, মাধব দত্ত, মাধব দত্ত, মাধব দত্ত কিন্তু অনেক ছিল, মূল চরিত্র মাধব দত্ত আছে, মাধব দত্ত, মাধব দত্ত অনেক কুড়িপতি, মানে ও ব্যবসা বাণিজ্য করতে করতে অনেক টাকা জমাইছে, অনেক টাকা আছে, হিউজ টাকা পয়সা, কিন্তু কথা হলো তার ঘরে কোনো সন্তান নাই। তো এই সন্তান একটা সন্তান ইয়ে নাই, মানে কি বলে সন্তান পালন করে কি, অর্থাৎ সন্তান কি বলে এটাকে বলে সন্তান দত্তক নেয় আর কি। সো সে সন্তানটা হলো অমল। অমলকে সে তার সে তাকে সে বড় করে অমল অনেক দেখতে শুনতে বেশ ভালো, অনেক ছেলে মানুষ ছেলে অনেক শিশু শিশু সুলভ মানে শিশু সুলভ একটা ছেলে আর কি অমল। তো অমল মাধব দত্ত তার বাসায় রাখে, তার অনেক যারা সম্পত্তি, অনেক বাড়ি ঘর, অনেক দালান ঘর, সো অনেক সম্পত্তি। সো অমলকে সে উত্তরাধিকারী হিসেবে তাকে ভালো লাগে। সে যত অমলের সাথে মিশে তত অমলের শিশু সুলভ আচরণ দেখে সে তার ভালো লাগে। সে অমলকে ইয়ে করে বাসা রাখে। কিন্তু কথা হলো মাঝখানে অসুস্থ হয়ে যায়। অসুস্থ হওয়ার ফলে তার যে কবিরাজ যে বলছে যে তাকে ইয়ে করতে হবে, তাকে গৃহবন্দী রাখতে হবে। তো সুধার সান্নিধ্যে পেতে, সুধার যে সান্নিধ্য, সুধা সুধা কিন্তু অমলের একটা ভালো বন্ধু, সে তাকে ফুল দিত, তার সাথে মানে অনেক একটা প্রেমিক টাইপের আর কি। সে সুধার সাথে তার ভালো সম্পর্ক ছিল। অমল কিন্তু সবসময় গৃহবন্দী থাকতো, তার সে অনেক লোনলি ফিল করতো, একাকিত্ব ফিল করতো। সে সে চাইতো ওই বাইরে কাঠবিড়ালির সাথে সে কাঠবিড়ালি খেলা দেখতো। সে ভাবে যে কাঠবিড়ালি হয়ে হওয়া ভালো, কারণ তাকে গৃহবন্দী থাকা লাগবে না, তাকে সেখানে তার জন্য মুক্তি থাকবে। সে সবসময় মুক্ত চিন্তা চিন্তা ভাবনা করে, সে প্রকৃতির সাথে মিশে মিশতে চায় অমল, ঠিক আছে। এ এটা কিন্তু অমল, কিন্তু অমল তো অসুস্থ, এ তো রুম থেকে বেরোতে পারবে না। যখন সে জানলার পাশে দাঁড়িয়ে থাকে, দেখে যে দই, দইওয়ালা দই নিয়ে যায়, বলে যে দই লাগবে দই। সো সে ভাবে যে দইওয়ালাই ভালো, তার মধ্যে মুক্তি চিন্তা আছে, মানে সবসময় সে মুক্তি চায়, মুক্তি চায়, প্রকৃতির সাথে মিশতে চায় অমল। এদিকে ঠাকুরদা আছে, ঠাকুরদা অমলের যে অমল যেগুলো চিন্তা ভাবনা করে, যেগুলো ভাবে যে সে চায় যে অমল ইয়ে করবে তাকে, অমল প্রকৃতির সিনারি ফিল করতে চায়, সে তখন ইয়া ঠাকুরদা তাকে ইয়া অমলের ইয়া করে, অমলকে প্রকৃতির সিনারিওকে ফিল করার চেষ্টা করে, বিভিন্ন ধরনের গল্প কয় যেটা প্রকৃতির ফিল আসে, যেটা বিভিন্ন নাটক বলে প্রকৃতির ফিল আসে, সে এই বিষয়গুলো তাকে উজ্জীবিত করে আর কি ঠাকুরদা আর কি। সো ডাকঘর মূলত হচ্ছে অমল আর সুভা কি সুধা আর ঠাকুর, এই তিন নম্বর চরিত্র। আচ্ছা, এখন আমরা হচ্ছে মুক্তধারা, ঠিক আছে, মুক্ত মুক্তধারা। মুক্তধারা কি? মুক্তধারার মূল কাহিনী হলো অভিজিৎ, এটা হলো অভি অভিজিৎ, রঞ্জিত, সুমন, আর হচ্ছে কি অম্বা, অম্বা। তাহলে অভিজিৎ, অভিজিৎ, রঞ্জিত আর সুমন, অম্বা। আচ্ছা, অভিজিৎ, রঞ্জিত, সুমন, আচ্ছা অম্বা, এই তিন নম্বর চরিত্র। আসলে এটা কি? এটা কিন্তু মূলত সাংকেতিক নাটক। হ্যাঁ, সাংকেতিক, সাংকেতিক নাটক। আর এখানে মূল কি, এটা তো এটা কিন্তু ওয়াটারফল, হ্যাঁ ওয়াটারফল ইয়া ওয়াটারফল নামে ইংরেজিতে অনুবাদ করেছে রবীন্দ্রনাথ ঠাকুর, যেটা উনিশশো বাইশ সালে, হ্যাঁ উনিশশো বাইশ সালে মে মাসে ইয়ে হয়, ডেলি ডেলি রিভিউ পত্রিকায় প্রকাশিত হয়। এটা মূল কাহিনী হলো ওই যে তোমার কি বলে ওয়াটারফল মানে ঝর্ণা নিয়ে আর কি, মুক্তধারা। সো ওই রঞ্জিত অভিজিৎকে ইয়ে তোমার ইয়া ইয়া পায়, মানে কুড়ে পায়। কোথায় কুড়ে পায়? ইয়ে তোমার ঝর্ণায় বা মুক্তধারায় সে তাকে কুড়ে পায়। কুড়ে পাওয়ার পরে সে তাদেরকে বলে রঞ্জিত অনেক বড় জমিদারিত্ব আছে। সে একটা সময় সে তার তার যে অভিজিতের হাতে জমিদারিত্ব ছেড়ে দেয়। অভিজিৎ যখন জমিদার ছেড়ে দেয় তখন সে ইয়ে করে ওই বিভিন্ন ধরনের যে ট্যাক্স খাজনা থাকে, সাজনা থাকে, যেগুলো মুক্ত করে দেয়। তারপরে সে ঝর্ণা যে ইয়া যে ধারা ধারা বা ঝর্ণা যে আছে ঝর্ণাকে মুক্ত করে দেয়। ঝর্ণা মুক্ত দেওয়ার কারণে মানুষ বিভিন্ন বাণিজ্য করতে পারে, এটা সব মুক্ত করে দেয়। কারণ ঝর্ণা মুক্ত দেওয়ার কারণ হলো সে ওই যে সে সে জানতে পারে সে ঝর্ণা থেকে সে তাকে তার তার সে আসলে সে অভিজিৎ তার রণজিৎ তার প্রকৃত বাবা মা না, যার কারণে সে ভাবতে পারে যে না তার ঝর্ণাতে যেহেতু তাকে ঝর্ণা থেকে কুড়ে পেয়েছে সে ঝর্ণাতে মিশে যায় এবং ঝর্ণা মুক্ত করে দিতে যেয়ে সেখানে সেখানে আহত হয়, হঠাৎ সে ঝর্ণা ভেসে যায়, সে ঝর্ণাতে মিশে যায় আর কি। এটা মূল কাহিনী আর কি। হ্যাঁ, এটা হলো কি মুক্তধারা। আচ্ছা, আমরা আরেকটা পড়বো, সেটা হলো ওই কী বলবো, সেটা হলো রাজা, রাজা না রক্তকরবী, রক্তকরবী, রক্ত রক্তকরবী, রক্ত রক্তকরবী নাটকটা অনেক মজার। রক্তকরবী নাটকে কী আছে? রক্তকরবী নাটকে আছে যে প্রথমে মূল চরিত্র হলো নন্দিনী, হুম নন্দিনী, নন্দিনী, হ্যাঁ, আর এটা হলো প্লাস রঞ্জন, হ্যাঁ নন্দিনী রঞ্জন দুজন কিন্তু মানে দুজন প্রেমিক প্রেমিক আর কি। সো এটা মূল কাহিনী হলো যক্ষপুরী, হ্যাঁ যক্ষপুরীটা জায়গা, যক্ষ যক্ষপুরী, এই যক্ষপুরীতে তারা এই বিভিন্ন ধরনের সোনার ওখানে ইয়ে আছে, সোনার খনি আছে। সো যক্ষপুরীতে এরা সবাই সোনার কাজ করে, সোনার খনিতে কাজ করে, রঞ্জন, তারপরে আর বিভিন্ন ধরনের মানুষ কাজ করে, তার মধ্যে রঞ্জন ছিল এবং নন্দিনী ছিল। সো এখানে যারা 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 কাজ করে তারা কিন্তু সবসময় লোভী বেড়ায়, তারা তারা জীবনকে ফিল করতে পারে না, তাদের মধ্যে মানুষত্ব নাই, তাদের মধ্যে ভালোবাসা নাই, তাদের মধ্যে মানুষের দয়া ময়া যা মানে এই বিষয় কোনো কোনো বিষয় তাদের কাজ করে না। সো যখন এরা তারা ফিল করে তখন এখানে এখানে রাজা আছে, যক্ষপুরীতে রাজা আছে, রাজা কিন্তু এদের কাজ, রাজা কিন্তু সরাসরি আসে না, এদেরকে ফিল করে না। রাজা কিন্তু অর্থাৎ ঘর থেকে বেরোয় না, অর্থাৎ জানলা থেকে জানলার একটা মানে জানলার জাল, জানলা যে আছে জানলাটা জাল দেওয়া আছে, ওই জানলার জাল থেকেও সে সব বাইরে থেকে সব কিছু দেখে আর কি, বাইরে আসে না, ভিতর থেকে সব কিছু দেখে। সো সে নন্দিনী রাজাকে বোঝানোর চেষ্টা করে, সে নন্দিনী রাজাকে ফিল করে রাজা কত কষ্টে আছে, একটা জালের বিরুদ্ধে সীমাবদ্ধ আছে, সে মানুষকে সে আলো দেখতে পারতেছে না, সে মানুষের দুঃখ কষ্ট ফিল করতে পারছে না কেমন রাজা। কিন্তু রাজা রাজা যে থাকা যে মানে রাজা যে কর্মকর্তা, অর্থাৎ যে কী বলা হয় রাজার কর্মকর্তা কী বলা হয় এগুলোকে, এগুলো বলা হয় যে আচ্ছা হঠাৎ রাজার কর্মকর্তা, ওই কর্মকর্তাগুলো কী করে ইয়ে এদেরকে এদেরকে নির্যাতন করে, মানে এটা তো দালাল টাইপের না, তো রাজা কর্মকর্তা, তো এরা কী করে এদের ইয়া এদের যারা খনিতে কাজ করে তাদের ভিতরে কোনো দয়া দেখায় না, তাদের নির্যাতন করে, অসভ্য আচরণ করে। মানে এটা নিয়ে তারা কি বিক্ষোভ করে, বিক্ষোভ বলতে এরা নন্দিনী এবং রঞ্জন দুজনে মিলে ইয়া করে, রাজাকে বুঝায়, রাজা রাজার প্রতি মানে প্রকৃত প্রেম বা মানুষের যে ভালোবাসা, এই এই সভ্যতার বাইরে যে মানুষ একটা ভালোভাবে ফিল করতে পারে, এই এই বিষয়গুলো রাজাকে ইয়া করে, রাজাকে ফিল করে, রাজা সেটা উপলব্ধি করতে পারে। রঞ্জন এবং রাজা এবং রাজা এটা প্রায়শ্চিত্ত করার জন্য, এটা তাদের পূর্ণতা পাওয়ার জন্য নন্দিনী এবং রঞ্জনকে প্রতি বিয়ার একটা ইয়ে করে, তাদের বিয়ে দিয়ে তাদের ইয়ে করবে। কিন্তু অপরদিকে যে রাজার যে কর্মকর্তাগুলো ছিল সে রঞ্জনকে ইয়ে করে, মানে রঞ্জনকে রাজার দ্বারা রঞ্জনকে মারায়, হুম, রাজাদের রঞ্জনকে মেরে ফেলে আর কি। রাজা কিন্তু রাজা কিন্তু দুইটা পৈশাচিকভাবে রাজা কিন্তু সবাই চেনে, কিন্তু রাজার যে ভালো মনুষ্যত্ব আছে এটা কিন্তু ফিল করে নন্দিনী। পরে যখন রঞ্জনকে মেরে ফেলে তখন নন্দিনী বিষয়টা ইয়ে করতে পারে, তখন রাজা পরে বুঝতে পারে যে না আসলে ভুল করে ফেলছে। সো এটাই কি এইভাবে যক্ষপুরী যক্ষপুরী বিভিন্ন কাহিনী আর কি। সো এটা মূলত এটা পুঁথি, রক্তকরবী, এটা পুঁথিকবি, পুঁথি পুঁথিকবি মানে পুঁথি আর কি। মানে এটা কি, এটা হলো তোমার যে তোমার সভ্যতার যে চেঞ্জ, অর্থাৎ কৃষিভিত্তিক সমাজ থেকে যে শিল্পভিত্তিক সমাজে পদার্পণ করে, এই ভিতরে আর কি মূল বিষয়টা ফুটে উঠেছে। রক্তকরবীর একটা ফুল, হ্যাঁ, আর রক্তকরবীর যে ইয়া আছে রক্ত আছে সেই নন্দিনীকে বোঝানো হয়েছে, এটাই মূল কাহিনী জাস্ট। আচ্ছা, এখন আমরা বসন্ত, বসন্ত বসন্ত দুটো কবি আছে, একটা কবি একটা চরিত্র আছে, একটা রাজা রাজকবিতা রাজা রাজার চরিত্র আছে। ওকে, এখন আমরা দেখবো রাজা রাজা নাটকটি। এটা বসন্ত, বসন্ত কি এটা কবি আর রাজা দুইটা চরিত্র। আচ্ছা, তারপরে রাজা, রাজা রাজা নাটকের দুইটা চরিত্র হলো, একটা হলো রাজা নিজে একটা চরিত্র, আর হলো ঠাকুরদা, ঠাকুর ঠাকুরদা রাজা ঠাকুরদা। এখানে মূল কাহিনী কি, রাজা হলো কি, রাজা হলো খুব কালো, হুম, রাজা বিয়ে করে কাকে, সু সুনন্দী, সুন্দর সিনহা নামে একটা মেয়ে আছে, ওকে বিয়ে করে আর কি, সুদর্শনী, সুদর্শনীকে বিয়ে করে। বিয়ে করার পরে রাজা মানে সুদর্শনী ভাবতে পারেনি যে রাজা এত কালো হবে। সো কিন্তু সুন্দর মানে সুরসন্ধিনী, সুরসন্ধি, সুরসন্ধ্যা, সুরসন্ধ্যা মানে সুন আরে ভাই সুন্দর সন্ধ্যা, সুন্দর সন্ধ্যা না, সুন্দর সিনা, সুন্দর সিনা এরকমটা করবে, সুন্দর সিনা মানে নায়িকাটা যাই হোক। তো সুন্দর সিনা চাইছিল যে তার তার যেটা কল্পনা করতো সে তার রাজা হবে অনেক সুন্দর, অনেক অনেক ব্যক্তিত্ব থাকবে, তাতে গাম্ভীর্য থাকবে, সে রাজা ইয়ে করবে। কিন্তু যে রাজাকে সে রাজাটা কালো, সে কিন্তু চাইছিল যে সুন্দর হবে, রাজা যেহেতু কালো সে রাজাকে মানে নিতে পারে না। কিন্তু এর মাঝখানে সে অনেক ধরনের সে বাসা চলে আসে, মানে রাজা রাজা থেকে বাসা চলে আসে। তখন তারা বাবা বলতে বলে যে না তোমাকে অনেক বিপদ হবে, এবং বিপদে বিভিন্ন বিপদের সম্মুখীন হয়। কিন্তু বিভিন্ন যতগুলো বিপদ আসে সবগুলো এই রাজা আসিয়া ইয়ে করে সলভ করে, মানে বিভিন্ন যে বাইরের রাজাগুলো আছে একে বিয়ে করার জন্য আসে আর কি। সো বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়, এই সমস্যাগুলো রাজা সলভ করে। তো এইভাবে করতে করতে এই রাজা প্রতি সুন্দর সিনী একটা ইয়ে মায়া জন্মে, ভালোবাসা জন্মে। রাজা কিন্তু প্রকৃতপক্ষে তাকে ভালোবাসতো। হুম, পরে ভাবে যে কালো হয়েছে কী হয়েছে, সে তো আমার ভালো, এইভাবে আর কি রাজা আর কি। এটাই। ওকে ফাইন, আমরা মোটামুটি দেখলাম। এখানে আছে অচলায়তন। অচলায়তন এটা হলো নাটক। হ্যাঁ, নাটকটা হলো কি, এটা এটা অন্ধ অনিন্দপূর্ণ, অনিন্দপূর্ণ, হ্যাঁ আনন্দপূর্ণের একটা ইয়া মূল চরিত্র আর কি। আচ্ছা, বাল্মীকি প্রতিভা, বাল্মীকি প্রতিভা হচ্ছে তোমার বাল্মীকি প্রতিভা নাটকটা হচ্ছে ইয়া রবীন্দ্রনাথের বাল্মীকি প্রতিভা, বাল্মীকির প্রতিভা, প্রতিভা এটা মূল চরিত্র হলো বাল্মীকি আর লক্ষ্মী সরস্বতী, হ্যাঁ সরস্বতী, এই তিনটা মূল চরিত্র, বাল্মীকি, লক্ষ্মী, সরস্বতী, তিনটে চরিত্র। ওকে, পরে কোনো সময় আলোচনা করা যাবে। আর প্রকৃতির প্রকৃতির প্রতিশোধ, প্রকৃতির প্রতিশোধ হলো রবীন্দ্রনাথ ঠাকুরের একটা নাটক, এটা মূলত সন্ন্যাসী আর বালিকা, বালিকা প্রতি তার মূল কাহিনী। সো এইগুলো আর কি মোটামুটি। আর বাইরে না দশটা নাটক আমরা মোটামুটি পড়লাম আর কি, দশটা কি বারোটা, দশটা এরকম। সো এটাই পড়লে এনাফ, আর কিছু কথা নেই। ওকে, টাটা।